Hi guys, Ichhe mato vlog চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি হচ্ছে পিসিমণির বাড়ি। ওদের টুকটুকি সোনার আজকে Annaprashan. আর এইদিকে যে টোটো চলে এসেছে, মা আর সবাই উঠেও পড়েছে। তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস বেরিয়ে পড়েছি এই যে, তো চলো একদম পিসিমণির বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমি পিসিমণির বাড়ি চলে এসেছি, একটুখানি আগে আসলাম। আর এই যে আমার টুকটুকি সোনা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে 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 তাকাও। তো ওরই আজকে হচ্ছে Annaprashan. কি গো, কি হচ্ছে গো এটা? এটা কি হচ্ছে? এটা কে? এটা কে? তো আমরা একটুখানি পরে ওকে নিয়ে স্নান করাতে যাবো। কি দা নাও নাও, কথা বলো না, কথা বলো, কথা বলো, কথা বলো। আর এই যে আমাদের অনুরানী চলে এসেছে অনেকক্ষণ আগে। কেন তো দাদা আসবে না? এসছে। তো গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের টুকটুকে নিয়ে দুর্গা মন্দির। ওকে ওখানে কি সব করবে, ফুল টুল খাওয়াবে হয়তো। আমি আর এই যে আমার দিদা মেজো দিদা, আর এইদিকে হচ্ছে সবাই আছে, টুকটুকি আছে, হাই হাই, পিছনে হচ্ছে মা আছে, কাকিমা, আরে সবাই। আ পিপি পিপি হাই গো, এই যে এতক্ষণে তাকিয়েছে গো। কি করছি আমরা? আমরা কি করছি? কি করছি আমরা? কি করছি? এ বাবা, কি করছি গো আমরা? ওর ভিডিওর প্রতি প্রচুর নেশা। তো গাইজ আমরা চলে এসেছি হচ্ছে এই যে দুর্গা মন্দিরে। এখানে হচ্ছে আমাদের পিপিকে একটু নিয়ে আসা হলো, ওকে ঠাকুরের প্রণাম করানো হবে। তো সবাই উঠেছে। তো তোমাদেরকে ঠাকুরের মূর্তিটা দেখাচ্ছি, দেখবে ঠাকুরের মূর্তিটা দারুণ সুন্দর। তো গাইজ আমাদের পুজো দেওয়া কমপ্লিট, ঠিক আছে। তো চলো, আর টুকটুকি হচ্ছে প্রচুর কাঁদছিল, ও হয়তো কোনো কারণে ভয় পেয়ে গেছে, কাঁদছিল। ওকে হচ্ছে ঘর নিয়ে চলে গেছে ওর মাসি, আর আমরা এই যে যাচ্ছি সবাই মিলে। তো এরপর যাবো হচ্ছে ওকে স্নান করাতে নিয়ে। এখন কোথায় যাবো আমরা? এখন টুকটুকিকে স্নান করাতে নিয়ে যাবো। কি হয়েছে, তুমি কাঁদছিলে কেন তখন? তো গাইজ আমরা এখন হচ্ছে গাড়িতে উঠে পড়েছি, কিন্তু ড্রাইভার কোথায় গেছে জানি না। ওই টুকটুকিকে স্নান করাতে নিয়ে যাবো। অন্তু, এ হলো গিয়ে অন্তু, আমার এক পিসিমণির মেয়ে। এখানে মা, কাকিমা, পিসিমণি আরে সবাই হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছে। আর মা আর কাকিমা যাবে নাকি? দাঁড়িয়ে রয়ে গেছে। তো গাইস আমরা এই যে চলে এসেছি, ঠিক আছে। এটা হলো তোমার রাজার বাঁধ, এখানে বাঁধ বলে এটাকে। চো নিচে যাই।
আচ্ছা, আমাদের ঘর যাবি নি? হ্যাঁ, তুই আমাদের ঘর যাস না কেন? হ্যাঁ, এই অনু।
ওই যে এদিকে ঘুরা, আগুনটা নিমা, আগুনটা নিমা।
তো এই আমাদের এই যে স্নান করানো হয়ে গেছে টুকটুকিকে। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে পিসিমণির বাড়ি। স্নান করা হয়ে গেছে, তো স্নান করার পর সে খাচ্ছে দেখো কি জামার একটা সুতা খাচ্ছে। এতক্ষণ ধরে কান্নাকাটিতে পুরো একদম সবাইকে অস্থির করে দিচ্ছিল, এবার সে চাঁদা খাচ্ছে, ইয়ে খাচ্ছে, সুতা খাচ্ছে। আর এটা খাচ্ছ তুমি কেন? মিষ্টি লাগছে। আমরা এখন আছি হচ্ছে এই যে সনকা মন্দিরে, এখানে হচ্ছে টুকটুকিকে নিয়ে এসেছি স্নান করানোর জন্য, এই যে পিসিমণি। তো চলো মন্দিরের ভিতর যাই। পিসিমণি নিয়ে যাচ্ছে টুকটুকুকে হচ্ছে প্রণাম করানোর জন্য। টুকটুকি হচ্ছে ঘুমিয়ে গেছে, যে পিসিমণির কাছে আছে। আর এই আমাদের হচ্ছে এটা সনকা মায়ের হচ্ছে আটচালা। আর এইদিকে যে সবাই বসে আছে। তো গাইস এখানে হচ্ছে যে ডেকোরেশন চলছে, এখানে হচ্ছে টুকটুকিকে খাওয়ানো হবে, ওই জন্য ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর ওই যে পিসিমণির কোলে আছে হচ্ছে আমার, ওটা হচ্ছে আমার আরেকটা পিসিমণি, তো তার কোলে আছে টুকটুকি। আর আমার বাড়ি থেকে হচ্ছে এই গিফটটা দেওয়া হয়েছে, দেখে নাও, তোমাদেরকে দেখাচ্ছে দেখো ভালো করে। তো গাইস এই হচ্ছে হারটা আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে টুকটুকিকে। কই গো, এই কান্না কান্না, তার কাঁচা ঘুম ভাঙাচ্ছ তোমরা। পিপি সোনা রেডি। পিপি সোনা কি পরেছে? পিপি সোনা কি পরেছে? কি পরেছে গো পিপি? এই এই হাঁটছো, এই হাঁটছো, পুকুরে চান করে ঠান্ডা লেগে গেল নাকি?
এদিকে বসি বসি বসি, জামাই তোর দিকে ঘুরে দে, তোর দিকে ঘুরে, জামাই তোর দিকে ঘুরে দাও। হ্যাঁ এই ঠিকই ঘুরে ওকে কি আছে বাচ্চাটাকে সহ্য হবে। এই এই এবার মুখ কৌশিক, কৌশিক তুই মুখটা তুল। হ্যাঁ আমার ঠিকই মুখ তুল, এদিকে তাকা, ধর এটা সামনে ধর। হ্যাঁ ছবি লিখছো। এই এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। ও থালাটা
দে ও সামনে করে দে, কলংটা লিবে আগো যা।
এদিকে তাকালে হবে, ওইদিকে তাকাও।
ওইদিকে কেউ হাততালি দাও, ওইদিকে কেউ হাততালি দাও।
এদিকে এদিকে।
কই গো
তো গাইস খেতে বসে গেছি, আর এই যে এখন হচ্ছে খালি হচ্ছে থালা, ওয়েট করছি কখন খাবার আসবে। আর এই যে আমার সাথে অনু বসেছে, অনু আর আমি একসাথে বসেছি, খাবার কখন আসবে কে জানে। এখন আর হচ্ছে খালি পাতা নয়, খালি পাতাতে এই যে স্যালাড পড়ে গেছে, আর তার সাথে হচ্ছে যে শাক ভাজা, লেবু, আর এই যে দিল বেগুনি। তো গাইস আমাদের খাওয়া কমপ্লিট। আর এই যে খাওয়ার পর হচ্ছে এখন খাবো পাস পাস, এই যে পাস পাস। আর এখানে আছে পিসিমণি সবাই বসে আছে, অনু ফেস অনু, আমি আর অনু আজকে খেতে এক জায়গায় বসেছিলাম। তো চলো পাস পাস খাই। ফোন নিবে, এই ফোন নিবে। এই ড্রেসটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ওকে দেওয়া হয়েছে, এই যে ড্রেসটা। এই যে আমার দাদা, দাঁড়া ভালো করে আসুন, দাঁড়া, তুই অনেক লম্বা, এই দেখ, এই দেখ, এই দেখ। ও গিফট পেয়ে খুশি, দেখো ওর মায়ের কোলে আছে, তো ওকে হচ্ছে এই পিসিমণি একটা গিফট দিল, তো ওটা পেয়ে ও খুশিটা দেখো শুধু। কি করছি গো আমরা, উঠে পড়েছে, উঠে পড়ে কি করছে, কি করছে, এদিকে তাকাও, একটু কিছু বলো।
এই তো সাকাম হে চালা হে সাকাম হে।
তো গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে sanaka mondir, একটুখানি আমাদের পুচকির একটু photoshoot হবে তো তার জন্য। তো কি হয়েছে এতটুকু। তো গাইস আমরা চলে এসেছি হচ্ছে photoshoot এর লোকেশনে। এটা হচ্ছে তোমার সনকা মন্দিরের পাশে একটা পার্ক আছে, তো ওখানে। আর এই যেখানে প্রথমে হচ্ছে দাদা বৌদির সাথে ছবি তোলা হবে। আর এই যে টেডি, এই যে ওদের হচ্ছে photoshoot শুরু হয়ে গেছে। প্রথমে হচ্ছে বৌদি তুলছে, এই যে দাদাও কি ইশারা করছে। আর এইদিকে হচ্ছে পুকুরটা আছে সনকা মন্দিরের।
তো গাইস পিসিমণির বাড়ি থেকে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো টাটা।